দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানিয়ে আজকে একটা হোন্ডা সিডিআই সিজি টোয়েন্টি ফাইভের গাড়ির ভিডিও করছি। সর্বপ্রথম স্টার্ট দিয়ে শুরু করলাম। এভরিথিং ওকে, পঁচানব্বই পার্সেন্ট মালামাল অরিজিনাল। এ দেখেন লাইট টাইট যেন আছে সব original. Chain cover, mudguard, gear lever, kicker, looking glass, looking glass দেখাচ্ছি। ওই দেখেন মেড ইন জাপান, ওই যে। তারপরে আর একটা দেখাচ্ছি, ওই দেখেন জাপান, মেড ইন জাপান। এই যে স্ট্যানলি, মাডগার্ড, গিয়ার লেভার, কে অরিজিনাল নেই গাড়ির, সমস্ত কিছু অরিজিনাল। গাড়ির সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, রং আছে পঁচানব্বই পার্সেন্ট। গাড়ির চার্জ চেন কভার, এদিক করে এই যে রিন দেখাচ্ছি, রিনও জাপান। এই দেখেন জাপান, ওই যে জাপান। তারপরে এই রিন সকা বলা কত সুন্দর, এটাও দেখাচ্ছি রিন। এই সব কিছুগুলো সব অরিজিনাল, একটা কাটা নাই। এই দেখেন জাপান, এই যে জাপান, কত ফিনিশিং গাড়ি। তারপরে চ্যাসিস নাম্বার, গাড়ি একদম ওভারঅল, টায়ার মায়ার দেখেছেন, নতুন টায়ার, বলার কিছু নাই। দেখেন সাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি। তারপরে এই যে সিগন্যাল লাইট, অল এভরিথিং একেবারে পুরা টোটালি কাজ করা, কোনো কাজ নেই, নেবেন না চালাবেন। এ দেখেন হ্যান্ড ব্রেক, তারপর দেখাচ্ছে দেখেন ফুট ব্রেক, সব সব কিছু ওভারঅল একেবারে ঝকঝকা তত্তরা চাপাগুলা। এক কথায় এতদিনকার গাড়ি আর কতদিন থাকে, সব কিছুই অরিজিনাল। মানে নিরানব্বই নাই, আমি পঁচানব্বই পার্সেন্ট মাল ধরলাম যে অরিজিনাল নাই। আর এই তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, যে এত সুন্দর ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, যারা নেবেন ওর সাথে ফোন দেবেন। আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটের সামনে। আর চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আমার phone number zero one nine double six seven one eight nine seven one. আর একবার বলছি, zero one nine double six seven one eight nine seven one. দেশের বাইরের আমাদের যারা ভিডিও দেখে, বেশিরভাগ প্রবাসী, প্রবাসী ভাইরা যারা নিতে চাইছেন অবশ্যই ডাইরেক্ট এসে নেবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমাদের এজার কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চান দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে লিখে দেবো। গাড়ি পৌঁছে যাবে, আপনি দশ হাজার টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন। প্রত্যেক জেলায় জেলায় আমাদের এজার কুরিয়ার সার্ভিস আছে। এ দেখেন, এগুলো অরিজিনাল রবার টবার জন্য যা আছে। গাড়ি এক হাতের গাড়ি, আমাদের অঞ্চলেই চলেছে গাড়িটা, আমাদের চীনা গাড়ি। এটা অরিজিনাল, এই যে এটা অরিজিনাল, সব কিছুই অরিজিনাল গাড়ির। ওভারঅল বলার কিছু নেই। বেশি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করলাম না। লুকিং গ্লাসের আর একবার দেখাচ্ছি, মেড ইন জাপান। ওই যে মেড ইন জাপান দেখেন, দুইটো লুকিং গ্লাস অরিজিনাল থাকা মানে বহুত ব্যাপার স্যাপার। তার কারণ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, আজও যে looking glass made in Japan, এগুলা এটি অনেক বড় কথা। কিন্তু এখনকার ইন্ডিয়ান গাড়ি তো পাঁচ বছরই সব শেষ হয়ে যায়। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করলাম না। সবার সুস্বাস্থ্য কামনা করে অবশ্যই ভিডিওর শেষে দাম না বললে মানুষ অখুশি হয়। আজকে এই গাড়িটার দাম রাখছি, এর আগে অবশ্যই এক লাখ কুড়ি হাজার দেওয়া ছিল, গাড়িটা বিক্রি করবো বলে আজকে দাম রাখছি একবারে ছিয়াশি হাজার টাকা, এইটটি সিক্স থাউজেন্ড হান্ড্রেড টাকা, ছিয়াশি হাজার। এই গাড়ির ক্ষেত্রে একেবারে নগণ্য বলা চলে। এরকম সামনের টায়ার, আমি টায়ার দেখাই নেই, টায়ারের দাম বেশি নাই, এই জন্য আমি টায়ার দেখাই নেই। সামনের টায়ার যা আছে এখনও দু বছর চলবে। গাড়ি ধোয়া মোছা করা নাই, সিট অরিজিনাল, এইসব নিকেল বিট টিট যেমনি নাট বোল্ট যেমনি যা আছে গাড়ির সবই অরিজিনাল। আর অরিজিনাল চকচকে যায় দেখেন, সব nut original Japan. Helmet holder, ওই দেখেন হেলমেট হোল্ডার, এই যে হেলমেট হোল্ডার দেখে দিচ্ছি। আজকে ছিয়াশি হাজার টাকা দাম রাখলাম। যারা দরদাম করার মতো সুযোগ নেই, তারপর পুরানো জিনিস বেচা কেনায় দরদাম থাকে, হালকা কিছু সম্মানই করা হবে। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।